যে ভাই বক্তব্য রাখছিলেন উনি বলছিলেন এটা ঠিক যে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই বিভিন্ন বঞ্চিত মানুষ, বিভিন্ন সংগঠন, বিভিন্ন কমিউনিটি তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় এসেছিল এবং এটা একেবারে অযৌক্তিক না। কারণ এখন অনেকে যদি বলে যে সরকার উপদেষ্টারাও অনেকে বলার চেষ্টা করে যে ভাই এখন আমাদের কাছে এত দাবি দাওয়া নিয়ে আসছে, ষোলো বছর কি করছে তারা, ষোলো বছর কেন রাস্তায় নামে নাই? ওই একই কোশ্চেন অন্যদের বেলায়ও। ষোলো বছর তো রাজনৈতিকভাবেও চেষ্টা করা হয়েছিল এই কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটানোর জন্য, বাংলাদেশের অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করার জন্য। সেই দৈত্য দানবীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে জনগণ জয়লাভ করতে পারে নাই, একটা প্রতিকূল অবস্থায় ছিল। সেখানে সবাই সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ সবার জন্যই সেই প্রতিকূল পরিস্থিতিটা ছিল। কাজেই যখন আমরা এই গণ অভ্যুত্থানের পরে একটা পরিবর্তনের কথা বলছি, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার কথা বলছি, বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের কথা বলছি, তখন বিভিন্ন কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের বঞ্চনা কথা বলাটা এটা অস্বাভাবিক নয়। কিন্তু সেই সময়ে সরকারকে স্থিতিশীল করার জন্য, সরকার যেন একটু স্থির হয়ে বসতে পারে, তার কাজকর্মে মনোনিবেশ করতে পারে, যার যে সমস্যা আলাপ আলোচনা করে সেটা একটা সমাধান করবে, সেই জন্য আমরা বলেছিলাম যে অন্তত দুই চার মাস তাদেরকে স্টেবল হতে সময় দেন। কিন্তু দুঃখজনক যে আসলে আমাদের সেটা ভুল অ্যাপ্রোচ ছিল। কারণ হচ্ছে এই দেশের আমরা দেখি বাস্তবতায় যেটা মানুষ বলে যে ভদ্রতা, নম্রতা, বিনয়কে অনেক সময় মানুষ দুর্বলতা হিসেবে বলছি, তখন দেখা যায় সরকারের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, উপদেষ্টা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছেন, তাদের মধ্যে একটা গরিবসী ভাব লক্ষ্য করেছি। এটা বাস্তব, যেখানে আপনাদের সামনে বলছি যে এটা বাস্তব। আমরা যখন কথা বলছি মনে হয় আসলে ওনারা পাঁচ বছর রাজনৈতিক সরকারের মতো ক্ষমতায় থাকবেন, কাজে ওনারা এত চিন্তা ভাবনা করছেন, এত কিছু বলছেন, অথচ এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল একেবারে বেতন কাঠামো থেকে শুরু করে পে স্কেলের মতো যত ধরনের বৈষম্য সেগুলোর বিষয়ে একটা শক্ত এবং সাহসী পদক্ষেপ নেওয়া। কারণ রাজনৈতিক সরকার এটা ঠিক যে নানান ছলচাতুরি করে এবং এগুলো লিঙ্গারিং করতে করতে ক্ষমতার শেষ সময় নিয়ে যায় যে আগামীতে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করেন, আমরা যে করব, এইটা অনেকে করে। তো সেই দিক থেকে এই সরকারের তো আর ওই রকমের কোনো চিন্তা ভাবনা নাই, তাদের রাজনৈতিক দলও নাই, তারা নির্বাচনও করবে না, কাজে তাদের এইটা নিয়ে আসলে অনীহার আমি কোনো কারণ দেখি না।
তো আমি ব্যক্তিগতভাবে মনে করি সিঙ্গাপুরে একেবারেই চতুর্দিকে পানি, ইভেন ওই দেশের যে পানি খায় ওই বোতলজাত পানিটাও আসে মালয়েশিয়া থেকে, সবজি কলা আসে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, পাশের দেশ থেকে, কিচ্ছু ওখানে ওইভাবে উৎপাদন হয় না। শুধুমাত্র ওই নদী পথকে ব্যবহার করে একটা কানেকটিভ হাবে পরিণত হয়েছে, এশিয়ার কানেকটিভ হাব, সমস্ত আন্তর্জাতিক বড় বড় প্রতিষ্ঠানগুলো অফিস সিঙ্গাপুরে। সেখানে দুর্নীতি নির্মূল করার জন্য, দেশকে গড়ে তোলার জন্য সেখানকার রাষ্ট্রপ্রধান লি কুয়ান ইউ যে ফর্মুলাটি অ্যাপ্লাই করেছিলেন, প্রথমে এসে দায়িত্ব নিয়ে তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়িয়ে দিয়েছিলেন, রাজনীতিবিদদেরকেও বেতনভুক্ত করেছিলেন যেন রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবে দুর্নীতির সাথে জড়িত না হয়। তো প্রকৃত অর্থে আসলে আমরা মনে করছিলাম আমাদের magic man doctor Mohammad Yunus আন্তর্জাতিক একজন ব্যক্তিত্ব, বহু দেশের রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র ব্যবস্থার, সমাজ, অর্থনীতির তার একটা অভিজ্ঞতা আছে, তার সাথে যে টিম, কাজেই তারাও এখানে এসে ওই একই পদক্ষেপ নেবেন যে প্রথমত এই রাষ্ট্রকে ঠিক করতে হলে আমি মনে করি আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ঠিক করা উচিত, এবং তাহলে তাদের তো এই সমাজের বাস্তবতার নিরিখে জীবনযাপন করার জন্য যেই ন্যূনতম সহায়তাটুকু, আর্থিক সাপোর্টটুকু প্রয়োজন, সেটি রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। তারপরে আপনি বলতে পারবেন যে আপনার বেতন পর্যাপ্ত, আপনারা কোনো ঘুষ দুর্নীতির সাথে যুক্ত হবেন না। আগে তাদের সেই সুযোগ সুবিধাটা নিশ্চিত করতে হবে। দেন রাজনীতিবিদদেরকে আমরা বলছি, আজকে বাংলাদেশে প্রায় ষাটটা রাজনৈতিক দল আছে নিবন্ধিত, কিন্তু নির্বাচন কমিশনের যে একটা সুন্দর বিধিবিধান যে একশো উপজেলায় কার্যক্রম, বাইশটি জেলা অফিস, এইটার বিবেচনায় যদি নিবন্ধন দেয় আট থেকে দশটা দলের বেশি কোনো দল নিবন্ধন পাবে না। তাই উচিত রাজনৈতিক দল হিসেবে যারা প্রতিনিধিত্ব করবে জনগণের ন্যূনতম একটা ভিত্তি থাকা উচিত, রাজনৈতিক দলের একটা স্ট্যান্ডার্ড থাকা উচিত। তো আমরা ভেবেছিলাম এই ধরনের কিছু মৌলিক পরিবর্তন সরকার আনবে, যেই পরিবর্তনের জন্য সরকারের খুব বেগ পেতে হতো না। আমরা দেখতেছি যে সরকারের রিজার্ভ খুব বাড়তেছে, অভ্যন্তরীণভাবেও সরকার চেষ্টা করছে বিনিয়োগে একটা গতি আনতে, যদিও প্রকৃত অর্থে নির্বাচিত সরকার ছাড়া আসলে অর্থনীতি কিংবা বিনিয়োগে একটা স্থবিরতা থাকবে, এটা স্বাভাবিক এবং এটা আমরা লক্ষ্য করছি। আমি সবচেয়ে ব্যথিত, আমার পাশে আমাদের বোন শিক্ষক নেতা, তিনি বলছিলেন, তার হাত দেখায় যে এই মানে কিভাবে এগুলো মানে ফেটে গেছে। তো দেখেন, একটা দেশের শিক্ষক যারা জাতি গড়ার কারিগর বলা হয়, শিক্ষকরা তাদের দাবি দাওয়া নিয়ে এসেছে, সেই দাবিটা রাষ্ট্র এইভাবে পিটিয়ে নির্মমতা দিয়ে মোকাবেলা করছে। তারপরে কি ঘটছে, প্রত্যেকটি ঘটনায় আগে মাইরা ধইরা আহত কইরা তারপরে আলোচনায় ডাকে।
এটা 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 অপমানজনক, এটা অসম্মানের। এই আচরণ এই সরকারের দ্বারা তো আমরা প্রত্যাশা করি নাই। এগুলো রাজনৈতিক সরকার অনেক ক্ষেত্রে করেছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যারা অনেকে শিক্ষক, এই আচরণগুলো অমানবিক এবং এগুলো ভবিষ্যৎ প্রজন্মকেও হিংসা হতে শেখায়। তো এইটাই সরকারের দ্বারা আমরা আশা করি নাই। যাই হোক, যেহেতু সরকারের শেষ সময়, আমরা আশা করি এই বেতন কাঠামোর একটা যৌক্তিক সমাধান, নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা হচ্ছে, ফ্যাসিস্ট সরকার করে নাই, এই সরকার যেন এই বিষয়ে একটা সমাধান দিয়ে যায়। এটা আপনাদের প্রোগ্রামে আসছি সেই জন্য না, আমরা যৌক্তিকতা বিচারেই বলছি। কারণ আবার একটা নির্বাচিত সরকার আসবে, আবার এইটা নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম হবে। কেন এত মানুষকে আন্দোলন সংগ্রামই বা করতে হবে? এখানে এক ভাই বলেছেন, ঠিক এই কথা তো অনেকে বলার সাহসও করে না, যে একজন সচিব, একজন কুক, একজন নাইট গার্ড তিনি পাওয়ার অধিকার রাখেন, মানে বর্তমান বিধিতে, কিন্তু তিনি সেটা নেন না, বেতন নিয়ে যান। এইখানে যদি ওই সচিবকে পয়সা না দিয়ে যদি দুইটা লোক দেওয়ার ব্যবস্থা হতো, তাহলে দুইটা লোকের কর্মসংস্থান হতো। একইভাবে শেখ হাসিনা করেছিল, বিনা ভোটের নির্বাচনে দিনের ভোট রাতে করে ক্ষমতায় থাকতে উপসচিব থেকে তৎপরবর্তী কর্মকর্তাদের তিরিশ লক্ষ টাকা বিনা সুদে ঋণ দিয়েছিল গাড়ি গাড়ি কেনার জন্য। এবং ওই ন্যূনতম এত বৈষম্য চলতে পারে না এই দেশে, কিন্তু তাদের পদোন্নতি এবং পরবর্তী প্রমোশনের ক্ষেত্রে সেখানে একটা বৈষম্য আছে। তো আমরা আশা করি আপনারা যে ভয়েস রেজ করেছেন, এই দেশের বাস্তবতা, নিজের অধিকারের কথা নিজেরা না বললে, সংগঠিত হয়ে রাস্তায় প্রতিবাদ না করলে দাবি আদায় হয় না। তা আপনারা আপনাদের দাবি আদায় করে নেবেন। এবং তবে একটা কথা বলে আমি শেষ করতে চাই, আপনারা বলেছেন যে ইলেকশনের আগে এই নবম পে স্কেল অনুযায়ী আপনাদের এই সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করা হোক, আমি আপনাদের সাথে পুরোপুরি একমত। কিন্তু কিন্তু আমার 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 মনে হয় আপনারা যদি এইভাবে বলেন নো পে মানে পে স্কেল নো ইলেকশন, তাহলে অনেকে এটার মধ্যে ষড়যন্ত্র খুঁজবে যে ইলেকশন বানচাল করার জন্য তাদেরকে বোধহয় কেউ উস্কাচ্ছে। কাজেই আপনারা এই বক্তব্যটাই জোরালোভাবে আনেন, ফেব্রুয়ারিতে ইলেকশন হোক, আমরাও চাই, কিন্তু এই বছরের মধ্যে আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে সরকার নির্বাচনের দিকে যাক। Doctor doctor Yunus doctor doctor Yunus sir.